শুরু করেছি।
তো এখন আমি চাউমিন খাচ্ছি, পিসি আমাকে সকাল সকাল চাউ করে দিয়েছে। এখন বাজে 9:20। তো Nail Extension হবে আজকে, মেয়েটা আসবে, তো বেরিয়ে গেছে বাড়ি থেকে, এই জন্য আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি চাউ খেয়ে নিচ্ছি। আজকে একটু শ্যাম্পু ট্যাম্পু করলাম, মাথা ঘষে নিলাম, কারণ এরপর তো আর করার টাইম পাবো না প্রপারলি, আর নেইলস আর মেহেন্দি হয়ে গেলে তো আরোই পারবো না। তো এলে তারপর শেয়ার করছি কীরকম নেইলস আমি করলাম তোমাদের সাথে।
তো রিমা এখানে এসে সব কিছু অ্যারেঞ্জ করে নিচ্ছিল, সব গুছিয়ে ওর যা যা জিনিসপত্র আছে, আর পিসি আমাকে ভিডিও করে দিচ্ছিল। তো এখানে ওই কিউটিকলসগুলো যে অ্যাকচুয়ালি আমার নেল বেডস খুব ছোট, তো ওর খুব প্রবলেম হচ্ছিলো আমার কিউটিকলসগুলোকে শেপ করে করে নেলস বসাতে, বাট খুব ভালোভাবেই ও কাজ করেছে। তো নিচে আমাদের সেদিন প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছিলো, বাঁশ তো আগেই লাগিয়ে গেছিলো, কিন্তু কাপড়গুলো লাগানো স্টার্ট হয়ে গেছিলো। এখানে ও আমার নেলসের কিউটিকলসগুলোকে কেটে নিচ্ছে, আর তারপরে যে ফলস নেলসগুলো অ্যাটাচ করতে হয় সেগুলোকে আঠা দিয়ে দিয়ে শেপ করে অ্যাটাচ করে নিচ্ছে। আর এখন আমি বলেছিলাম যে আমার একটু ছোটো সাইজেরই রাখতে, আর এমনিও ও বলছিল যে যেহেতু আমার নেল বেডসগুলো ছোটো খুব, তো ছোটোই রাখতে হবে। তো এখানে ও সেরকম শেপ করে করে কেটে নিচ্ছিল। আমি একটা খুব ইচ্ছে ছিল যে স্কোয়ার বা কফিন শেপের নেলস করব, যাতে আমার লেন্স পরতে খুব সুবিধে হয়। তো এখানেও আমার নেলসগুলো অ্যাটাচ করে তারপরে রিমুভ করে নিচ্ছিল ওপর থেকে যে গ্লসি ভাবটা আসে সেটা। আর এখানে আমি হাত দিচ্ছিলাম কিছু সেকেন্ডের জন্যে, ও বলছিল এখানে হাত দিলে তাহলে শক্ত হয়ে যাবে। এখানে পিসি আমার ভিডিও করে দিচ্ছিল। দেন যখন সব কিছু শেভ করা হয়ে গেল, তখন আমার একটা খুব ইচ্ছে ছিল যে আমি অমব্রে নেলস করব। ওপর দিকটা হোয়াইট অমব্রে থাকবে আর নিচের দিকে শ্যাম্পেন কালারের গ্লিটার থাকবে। তো এখানেও আমাকে হোয়াইট জেলটা অ্যাপ্লাই করে তারপরে ড্রাই গ্লিটার, শ্যাম্পেন কালারের ড্রাই গ্লিটার ব্রাশ দিয়ে দিয়ে অ্যাপ্লাই করে দিচ্ছিল।
তো আমার হয়ে গেছে পিসি, আমি, বাবা, দিদি এদিকে একটু রোদে দাঁড়িয়ে আছি।
রোদে দাঁড়িয়ে আছি।
আমি একটু চুলটা শোকাচ্ছি, শ্যাম্পু করেছি তো।
আয় আয় এখানে।
তো এই আমার নেলস হয়ে গেছে, Nail Extension দু হাতেই হয়ে গেছে। আর 4 ঘন্টা প্রায় লেগে গেল, 3.5-4 ঘন্টা লেগে গেল Nail Extension করতে। তো এদিকে প্যান্ডেল করছে হলুদ লাল কাপড় দিয়ে। আমি খুব চেয়েছিলাম যে হলুদ আর লালের টাচটা থাকুক, তো প্যান্ডেল হচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি।
গাছগুলো, আরে ওইদিকে গাছ আছে তো, ওখানে 15টা টুনি লাগাবি যে ওইদিকে গাছ। আবার কালকে এসে যাবে।
বাইরের কাজ তো অসুবিধা নেই, ওরা ওদের মতো কাজ করবে। আর ঘন্টায় হয়ে যাবে, 15টা
সেট করবে তবে তো, কি আশ্চর্য, সেট করলে তবে তো বাজনা হয়।
হ্যাঁ, আজকে একটু বক্স বাজাবি, তারপর কালকে আবার একটু বন্ধ রাখবি, আবার শনিবার দিন থাকবে, একবার রোববার দিন।
বক্স। হ্যাঁ, কি লক্ষ্মী লক্ষ্মী ঠাকুরের গান দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরস্বতী লক্ষ্মী।
তো আমাদের প্যান্ডেল আপাতত পুরোই কমপ্লিট হয়ে গেছে। হলুদ আর লাল দিয়ে খুব সুন্দর করে করে দিয়েছে, যেভাবে বলেছি আমি ঠিক সেইভাবে। এখানে লাইটিংয়ের কাজও অলমোস্ট কমপ্লিট। টিউব লাগিয়েছে বাইরে চারটে আর ভেতরে এরকম চারটে। খুব ভালো আলো হয়েছে, যেহেতু জায়গাটা অনেকটা বড়, তো সেই জন্য। এটা হচ্ছে তুলসী মণ্ডপ, যেটা আমি রং করেছি। আর এখানে বাবা বক্স নিয়েছিল, স্পিকার।
পিসি আমাকে ভাত মেখে দিচ্ছে, কারণ আমার নেল এক্সটেনশনের জন্য এখন আমি হাত লাগাতে চাই না, হলুদ হয়ে যাবে।
কোন ভিডিওতে দেখাবি?
কালকে না, আজকে রাত থেকে আমি আবার মেখে দিলে চামচ দিয়ে খেয়ে নেব।
তো আগের দিন আমরা গেছিলাম শাখাপলা কিনতে, আমার সেই ক্লিপটা অ্যাড করা হয়নি, তো এখানে ক্লিপটা অ্যাড করে দিলাম। পিসি আমাকে শাখাপলা পরাবে, তো সেই জন্যে আমি শাখাপলা চুজ করে কিনে নিয়েছি। আর তারপরে বাড়িতে এসে স্কিন কেয়ার করে আজকের দিনটা এভাবেই শেষ করলাম। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। Till then take care.